আপনি কি জানেন এমন একটি দোয়া আছে যেই দোয়াকে বলা হয় টাকা পাওয়ার মেশিন? দোয়াটা পড়বেন, মেশিনের মতো টাকা আপনার কাছে আসতে থাকবে। আমার কোনো বানানো কথা না, এই দোয়া রাসূল নিজে সাহাবীদেরকে শিখিয়েছেন। সাহাবীরা এই দোয়া পড়ে পড়ে বড়লোক হয়ে হয়ে তারা অনেক সম্পদ নিয়ে রাসূলের কাছে আসতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শিখানো দোয়া পড়ে আমি অনেক সম্পদের মালিক হয়ে গেছি, এই যে নেন এই সম্পদগুলো আমি আল্লাহর রাস্তায় দিলাম, যাকাত দিলাম। সুবহানাল্লাহ। তো সেই দোয়াটি কি, কিভাবে পড়বেন আজকে ভিডিওতে 2 মিনিটে আপনাদেরকে জানাবো। অনুরোধ করব আমলটি সম্পূর্ণ নিয়ম ভালোভাবে জানতে ভিডিওটি না টেনে দেখুন। তো চলুন কথা বাড়াবো না, মূল আলোচনা শুরু করে দিই। সম্মানিত ভাই বোন, দোয়াটি কিন্তু খুবই সহজ একটি দোয়া। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইটুকুই দোয়াটি। তবে দোয়াটি পড়ার একটা নিয়ম রয়েছে, চলুন নিয়মটা আপনাদেরকে বলে দিই। দোয়াটি যাদের বুঝতে পড়তে সমস্যা মনে হবে তারা কমেন্ট করবেন, আমি সুন্দর করে বাংলায় দোয়াটি নিয়ম লিখে দিব, দোয়াটি লিখে দিব। সম্মানিত ভাই বোন, দোয়াটি পড়ার নিয়ম বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যে সকল ভাই বোনেরা চ্যানেলে নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওতে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, এই দোয়াটি পড়ার নিয়ম হলো, যে সকল সাহাবায়ে কেরামকে রাসূল এই দোয়াটা শিখাইতেন, বলতেন যে এই দোয়াটা তুমি নিজেও পড়বা, তোমার ঘরের স্ত্রী, ছেলে, মেয়ে, মা বাবা, মানে পরিবারের সবাইকে পড়ার জন্য বলবা। আর দোয়াটি তুমি পড়বা সর্ব অবস্থায়, তুমি হাঁটতেছো, বসতেছো, শুয়ে আছো, দোয়াটি তো তুমি মুখ দিয়ে পড়বা। তুমি যে কোনো কাজ করো, মনে মনে, মুখে মুখে, চুপে চুপে শুধু পড়তে থাকো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবীরাও রাসূল থেকে শুনে তারা সর্ব অবস্থায় দোয়াটা পড়তো, নামাজ শেষ করে, নামাজের আগে এবং সর্ব অবস্থায়, হাঁটতেছে, বসে আছে, শুয়ে আছে, বেশি বেশি পড়ছে। অল্প দিনের ভিতরেই তারা ধনী হয়ে গেছে। তো যারা যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যান এবং কমেন্টে আমিন লিখে যান। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ধনী বানিয়ে দেয়।